ওরে আল্লাহ রে আল্লাহ, কি বৃষ্টি হচ্ছে! এই বৃষ্টির মধ্যে এই জায়গায় যে কেরা আসতে কইছিল কেরা জানে। আজকে ওস্তাদ বলে এবার ভিডিও করবে, ভিডিও করার জন্যই তো আসলাম রে ভাই। বৃষ্টির মধ্যে কিছু করার নাই, বেরিয়ে পড়তে ভাই, বেরিয়ে পড়ি। আরে বৃষ্টি রে বাবা রে বাবা, ওমর খোদাই দি ভাই, বৃষ্টির মধ্যেও কোনো তেজ কম নেই। গাড়ি হিনো হোক, অশোক লেল্যান্ড হোক, টাটা হোক, তার কোনো খোঁজ খবর নেই, টাইনিয়ে দৌড় মারতেছে। দূর, আমি কি করবো না। ওস্তাদ কি করতেছে? লিটো এই কি কই এটার নাম কি জানি, কি কয় নাম, ওই একে ট্রাভেলস, একে ট্রাভেলস। ওরে আল্লাহ, কি সুন্দর বাস, সুন্দর বাসছে। এসে SR2 না কি বলে, লাকসানা SR2 ওরকম টাইপের কিছু একটা হবে। ওরে মোর খোদা, কি সুন্দর বাসে। কদিন আগে দেখলাম একটা অ্যাক্সিডেন্ট করলো, ওরে কি হলো রে, আমি তো ওরে বুঝলাম না। যাই হোক, ও ওস্তাদ, ওস্তাদ, ও ওস্তাদ, এ ওস্তাদ, আমি এই যে আমি ওঠেন না কেন রে ওস্তাদ?
ও ভিডিও শুরু হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলেই? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু অনেকটি ও হ্যাঁ গাইজ, মনে পড়ছে, কয়েকদিন আগে আপনাদের হয়তো আমি একটা পোস্ট দিছিলাম। হ্যাঁ পোস্ট দিছিলাম। ওই পোস্টে আপনারা অনেকেই বলছিলেন minecraft খেলার কথা, আপনাদেরকে এখন দেখাচ্ছি, দেখেন এই পোস্টটা। তো যাই হোক, আপনারা তো <clears throat> বললেনই যে খেলতে, তো আমি ঠিক করছি ভাই খেলবো, minecraft ই খেলবো। তারপরে আরও গ্র্যানির জন্য কমেন্ট আসছিল, গ্র্যানি খেলো ভাই। যাই হোক, আমি কিন্তু গেমিং ভিডিও ছাড়বো। আর এখন আমি আগে বাসটা বের করে নিই। এ ভাই, এ বাইরে ভালো করে দেখ কোন সময় লাগাই দিই, অনেক বছর খেলিনি বুঝছিস, <clears throat> মানে অনেক দিন হয়েছে চালাইনি বুঝছিস। বাইরের দিকে খেয়াল কর, ঠিক আছে?
এই তো ওস্তাদ আছি আমি। বেরোন বেরোন, হালকা হালকা বেরোন, গাড়িগুলো চলে যাক। হ্যাঁ এবার বেরোন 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 বেরোন, ঠিক আছে ঠিক আছে, বড় বড় আসেন, বড় বড় আসেন।
তো গাইজ যেটা বলতেছিলাম, আমার কিন্তু অলরেডি একটা minecraft এর সার্ভার আছে। হ্যাঁ গাইজ, আমার কিন্তু অলরেডি minecraft এর একটা সার্ভার আছে, আপনারা কিন্তু সার্ভারে জয়েন হতে পারবেন যারা minecraft খেলেন। আর আরও একটা কমেন্ট আসছিল যে ভাই minecraft কীভাবে খেলে ওটা একটু শিখাই দেন। ওটার জন্য ভাই ভিডিও আসবে, সমস্যা নাই। আমি জিহাদ is back, আমি আবার ব্যাক করেছি ভাই নতুন ভিডিও নিয়ে। আরে লাগাই দিলাম কেন? আরে ভাই, আমার মতো পুরো দুনিয়া এই পর্যন্ত জন্ম নেয় একটাও, আবার আমি লাগাই দিচ্ছি।
বাপরে!
ভাই আমি কিন্তু অনেকদিন পরে ভিডিওটা করতেছি, ঠিক আছে? আবার কেউ বোর্ড ঠোরেন না, ঠিক আছে? আমি কিন্তু অনেকদিন পরে ভিডিও করতেছি।
আরে ওস্তাদ ভিডিও শুরু না করেন নাই কেন? এ বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি।
ওরে আল্লাহ, তোরে আমি হেল্পার রাখছি করতে পারা, ভিডিও তো কখন শুরু করছি।
কন্তে যে আছে এসব বলদ থলদ।
ওস্তাদ, আপনি আমার বলদ করতে পারলেন। আমার এই টিকটকে দেখেন আপনি কত ফলোয়ার দেন, 10-12টা ফলোয়ার হয়ে গেছে, দেখছেন?
তো যাই হোক ভাই, মেইন কথায় আসি। ভাই তুই এ কথা বললি কে ভাই? তুই না বললেও তো পারতে পারা, মানুষ তো হাসবো। আচ্ছা যাই হোক, মেন কথায় আসি। সামনে হচ্ছে পরীক্ষা আমাদের, আর পরীক্ষার পাশাপাশি ভাই ভিডিও আপলোড দেওয়া ভাই একটু রিস্কি হয়ে যায়। আবার তাছাড়া ফাইনাল পরীক্ষা, আবার সায়েন্স নিতে হবে ভাই, কত প্যারা দেখছেন ভাই, কত প্যারা, বাস বানাইতে হবে, সায়েন্স নিয়ে বাস বানাইতে হবে, ইত্যাদি ইত্যাদি করতে হবে ভাই, কত একটা প্যারা ঝামেলা। ম্যাথ তো পারি না, আবার তার মধ্যে সায়েন্স নেওয়া লাগবে। তো যাই হোক, মনের সুখে টানতেছি। যাই হোক, যা হবে যা আছে কপালে, পরীক্ষায় 20 তারিখে সবাই আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে minecraft এর এপিসোড ছাড়বো ইনশাল্লাহ, দেখি পরীক্ষার মাঝেও ছাড়বো আবার পরেও ছাড়বো। বাট এ ভাই এখনই আবার মানে ছাড়ার আগ্রহ আছে। যাই হোক, এই দেখেন ভাই আমার ওভারটেক করে চলে যাচ্ছে। দেখেন আমার স্পিড কত থাকা সত্ত্বেও ভাই এরা আমার ওভারটেক করে চলে যাচ্ছে। ওরে
ওস্তাদ, কোটি টাকার গাড়ি দেখছেন, কোটি টাকার গাড়ি, কোটি টাকার গাড়ি যদি আপনি এরকম অবস্থা করেন তাহলে কিরকম হবে?
আর বেটা কিছুই হইব না। তো বন্ধুরা, আমি কিন্তু অলরেডি আমার একটা সার্ভার আছে, আপনারা হয়তো জানেন ভাই, চালু হওয়ার কোনো কিছুই নাই, কারণ অলরেডি আমার কাছে আছে সব সব minecraft এর সার্ভার টার্ভার। তো তাহলে কিন্তু আমাদের minecraft কিন্তু সিলেক্টেড হয়ে গেল নেক্সট ভিডিওর জন্য। আপনারা সবাই রেডি হয়ে থাকবেন, আমি ওই দিন আনবো ভিডিও। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, মিউজিকের সাথে এনজয় করুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
না ভাই, আর ভিডিও করা দেবো না, ভিডিও করলে ভাই আমার সব মান সম্মান চলে যাবো একদম কমায়।